Good morning from Bangkok. মাত্র 80 বাতে চলে যাব এয়ারপোর্ট। ইয়া
Information desk over there.
10। আমি বোল্টের মাধ্যমে রাইড কনফার্ম করেছি মাত্র।
And Wi-Fi.
আসসালামু আলাইকুম, good morning, good morning from Bangkok. Hotel থেকে চেক আউট করলাম। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন যে আমি গতকাল এসেছি। গতকাল আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। এখন ক্রাবির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট। ব্যাংককে ট্যাক্সি ভাড়া তো 500 টাকা হোটেল থেকে, বড়গুলো 600 টাকা। তো আমি ট্রেনে করে যাচ্ছি, মাত্র 80 বাতে চলে যাব এয়ারপোর্টে।
Thank you, platform.
Thank you. এখান থেকে টিকিট করেছি পায়াথাই পর্যন্ত। পায়াথাই পর্যন্ত পড়লো 35 বাত। ব্যাংককে এসে আপনি যদি ট্রেন ইউজ করেন তাহলে কিন্তু খরচ অনেক কম পড়বে। আপনি সব রুটেই ট্রেন দিয়ে মুভ করতে পারবেন। ম্যাপটা সঙ্গে নিয়ে নেবেন, ম্যাপ দেখে দেখে আপনি ইজিলি মুভ করতে পারবেন। অশোক না না,
Next station, Ploenchit.
এই যে পিয়াথাইতে এসে নেমেছি, এখান থেকে এক ফ্লোর নিচে নেমে তারপরে টিকিট করতে হবে। ওটা হলো এই ট্রেনটার নাম হলো বিটিএস, ওইটা হলো এয়ারপোর্ট লিঙ্ক। এয়ারপোর্ট লিঙ্কে করে মানে আমরা এয়ারপোর্টে চলে যাব। এখানে কিন্তু অনেক স্ন্যাক্স পেয়ে যাবেন। ব্রেকফাস্ট যারা না করে বেরিয়ে আসবেন এখান থেকে খেয়ে নিতে পারেন। আমিও ব্রেকফাস্ট ছাড়া বেরিয়েছি হোটেল থেকে, কিন্তু আমি যে এয়ারপোর্ট লাউঞ্জে খাওয়ার জন্যই বাইরে কিছু খাচ্ছি না। English Suvarnabhumi 2 person 90 baht এই নিয়ে নিয়েছে। এই যে আমার দুইটা কয়েন আর এই যে এই যে 10 টাকা আর দুটা coin. Airport link, airport link, yeah.
Airport Link, yes, Airport Link. Up there.
Viewers, আমি একটু রিকনফার্ম হওয়ার জন্য ওনার কাছে জিজ্ঞেস করেছি, আপনার কোনো প্রবলেম হলে যে কারো কাছে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। ক্রাবিতে বিচের পাশেই হোটেল বুক করেছি, অনেক চিপে, হোটেল আওনা।
বসতে হবে। সুবর্ণভূমি এয়ারপোর্টের স্টেশনে এসে নেমেছি, এখান থেকে একটা ফ্লোর উপরে উঠতে হবে। এই যে ডিপার্চার, এটা হলো অ্যারাইভাল। গতকাল এটা দিয়ে বেরিয়েছি। ফুড,
ব্যাংকক থেকে আপনি ক্রাবিতে ফ্লাইট, বাস, ট্রেন, বাস বা প্রাইভেট ট্যাক্সিতে করেও যেতে পারেন। ফ্লাইটে গেলে সময় লাগছে 1.5 ঘন্টার মতো, বাসে গেলে সময় লাগবে 12-13 ঘন্টা, ট্রেন প্লাস বাস ইউজ করলে সময় লাগবে 14 থেকে 18 ঘন্টা, প্রাইভেট ট্যাক্সি নিয়ে গেলে সময় লাগবে 11 ঘন্টার মতো। বাসে গেলে আপনার খরচ পড়বে 700 থেকে 900 বাত, ডিপেন্ড করে বাসের উপরে। তো 900 বাত মানে 4 নং 3600 টাকা বাংলা টাকার। আমি এই টিকিটটা কিছুদিন আগে করার কারণে আমার পড়েছে 4500 টাকা মাত্র।
Krabi.
Travel,
I'm not sure precise information desk over there.
okay, thank you. এই যে ইনফরমেশন ডেস্ক, আমি এখান থেকে এখন একটু জিজ্ঞেস করে নেব প্লিজ।
যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেলফ চেক ইন করার মেশিন। আমি সেলফ চেক ইন করার চেষ্টা করছি।
810 8323 8323। দেখুন, সেলফ চেক ইন করলাম। তো এইখানে এসে এইভাবেই ডোমেস্টিকের ক্ষেত্রে এয়ার এশিয়ায় দেখলাম যে এইভাবেই সবাই করছে। এখানে সব এই যে ওনারা দাঁড়িয়ে আছে, যদি আপনার মানে আপনি যদি ইতস্তবোধ করেন যে না আমি করতে পারবো না বা কিছু, তাই এই যে যারা আছে এখানে হেল্প করার জন্য ওনাদেরকে বললে ওনারা করে দিবেন। Zone 2 A6 locate this,
You can go inside domestic departure.
yeah
Oh, wait a minute.
Where you going?
Krabi.
Krabi. Five. Oh, boarding time. Okay, you can go inside.
Thank you so much.
যেহেতু সকালে ব্রেকফাস্ট করে আসি নাই, পেটে প্রচণ্ড ক্ষুধা, এই কোরাল লাউঞ্জে এন্ট্রি করছি ব্রেকফাস্ট করার জন্য।
Lounge কি?
Please confirm no guest.
Viewers দেখেন লাউঞ্জটা কত সুন্দর। এবার একটু খাবারগুলো আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে। লাউঞ্জটা ভীষণ সুন্দর। এই যে এখানে ড্রিঙ্কসের ব্যাপার আছে, এই যে জুস, অ্যাপেল, এটা অরেঞ্জ, কিছু ডেজার্ট, স্যুপ, নুডলস। ভিউয়ার্স লাউঞ্জে আমি এই খাবারগুলো আপাতত নিয়েছি, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি একটু পরে আবারও খাবার আনবো। তো খাওয়া শুরু করি। হোটেলে ব্রেকফাস্ট ছিল না, তো বাইরেও নাস্তা করিনি যে লাউঞ্জে খাবো ওই কারণে। লাউঞ্জে প্রায় 3 ঘন্টার মতো ছিলাম, 3 ঘন্টা প্লাস। খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম। এখন বেরিয়ে যাচ্ছি এয়ারক্রাফটের উদ্দেশ্যে। Thai Air Asia, gate number A6। This
এয়ারক্রাফটটি দৌড় শুরু করলো এবং ব্যাংককের আকাশে ডানা মেললো আমাদেরকে নিয়ে ক্রাবির উদ্দেশ্যে।
thank you, bye bye. Viewers, Krabi এয়ারপোর্টে এসেছি। এবার এখান থেকে দেখি ট্যাক্সি ভাড়া কত চায়। ভোল্টটা ডাউনলোড করে নিয়ে এসেছি, মানে গ্রাবের মতো আরেকটা আছে, দেখি দুইটা কোনটা কম। Taxi this hotel how much?
Now sunset. How many people? Two people.
Two people, 600 baht, please.
600 বাত চাইলো দুইজনের জন্যে। তো আমি এবার একটু বোল্টে দেখব যে ওইখানে কত আসে, কোথায় কম আসে জানাচ্ছি, সঙ্গে থাকুন। আমি বোল্টের মাধ্যমে রাইড কনফার্ম করেছি মাত্র 275 বাতে। তো এইখানে আপনার গ্রাবের থেকে বোল্টে অনেক কম খরচ হয়, তো অবশ্যই বোল্ট ইনস্টল করে নিয়ে আসবেন, তাহলে এইখান থেকে আমার মতো এরকম চিপে যেতে পারবেন। ভিউয়ার্স, আমার গাড়ি আসতে দেরি হচ্ছে, 275 বাতে একটা প্রাইভেট কার কনফার্ম করা ছিল, এখন এই বাসে করে যাচ্ছি, যেহেতু ওরা 10-15 মিনিট দেখাচ্ছে, তো সেই জন্য এটাই যাচ্ছে। এটা 100 টাকা করে দিচ্ছে, 100 বাত পার 200 বাত। ওকে, বিশাল বড় বাস। I'm coming, coming. Viewers, এই বাসে করে এসেছি, সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। এটা 26.7 কিলোর মতো দেখেছিলাম। এখন হোটেলে চেক ইন করবো। এই যে সামনে হোটেল।
হোটেলের নাম আওনাং সানসেট। এই এলাকাটার নামই আওনাং।
Okay. Next, you register phone number and signature. You and Wi-Fi password.
Thank you.
Okay. Straight up.
এটা রুম, এটা ওয়াশরুম শুরুতেই দেখাই দিই। এবার ভিতরে ঢুকতেছি আমরা, লাইটগুলো জ্বালাই, এগুলো একটু আলো দিই, আলোকিত করি। এটা 2 বোতল পানি। Have a good day, welcome to Ao Nang.
Hotel ভাড়া পড়লো ৪,৫০০ টাকা দুইজনের জন্য, ব্রেকফাস্ট সহ।
ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে। This is pool.